আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bhabi কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তোমাদের তৈরি করে দেখাবো মাত্র দুইটি নুডলস দিয়ে কিভাবে তোমরা স্যুপ নুডলস তৈরি করে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, কাঁচা মরিচ কুচি, এখানে নিয়েছি গাজর কুচি আর নিয়ে নিয়েছি গরুর মাংস। আমি গরুর মাংসটাকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি গরুর মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। গরুর মাংসটাকে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট করেও কেটে নিতে পারবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ সয়া সস, পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো, সামান্য লবণ, লাল গোলমরিচের গুঁড়ো। এখন আমি এটাকে সুন্দর করে ম্যারিনেট করে নিব। এটাকে আমি প্রায় 10-15 মিনিটের মতন ম্যারিনেট করে রেখে দেব। এখন আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, এটাকে একটু ভেজে নেব। একটু বাদামি কালার হলেই হবে। এই তো বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব ম্যারিনেট করা গরুর মাংসগুলি। এখন এটাকে আমি একটু ভেজে নেব। 2-3 মিনিট ভেজে নিলেই হবে। ঢাকবেন না, তাহলে পানি ছেড়ে দিবে। এটাকে আমি আর কিছুক্ষণ ভেজে নিচ্ছি, আরও 3 মিনিটের মতো, যাতে করে মাংসটা ভিতর থেকে সিদ্ধ হয়ে আসে। এখন আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ, এটাকে একটু ভেজে নিব। এখন দিয়ে দিব এখানে গাজর কুচি। গাজরটাকে কিছুক্ষণ ভেজে নেব, কারণ সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমি প্রায় 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সয়া সস। এখানে দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। এখন এটাকে একটু ভেজে নেব। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। স্যুপ নুডলস তৈরি করছি, এর কারণে পানিটা একটু বাড়িয়ে দিবেন। এখানে আমি নুডলসটা দিয়ে দিচ্ছি।
নুডলসটা দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করে এখন আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়েছি, প্রায় 4-5 মিনিটের মতন ঢেকে রেখেছিলাম। এখন আমি ঢাকনা খুলে এই তো সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এখানে একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আমি ভাঙিনি, আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন। আমি ডিমটাকে আলামি রেখেছি। এই তো আমার নুডলস হয়ে আসছে, ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে নামিয়ে নিব। এখন আমি এটাকে একটা বাটিতে ঢেলে নেব। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা হয়েছিল। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। খুব বেশি উপকরণ লাগে না, ঘরের কিছু উপকরণ দিয়েই হয়। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন। Thank you. আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।